আমার চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখানে লক্ষ্য করুন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশের কারিগরি শিক্ষা সহায়তা কেন্দ্রে তেজগাঁও শিল্প এলাকা, ঠিক আছে, এখানে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে হচ্ছে যে এই সার্কুলারটির অনলাইনে আবেদন শুরু হবে, অনলাইনে আবেদন শুরু হবে 18/12/2024, ঠিক আছে, 12ই ডিসেম্বর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষ হবে 19শে জানুয়ারি, জানুয়ারি মাসের 19 তারিখে কিন্তু অনলাইনে আবেদন শেষ হবে। সো আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা কত, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আমি ভিডিওটিতে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আর সকল ধরনের সরকারি বেসরকারি জব সার্কুলারগুলো পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। এখানে লক্ষ্য করুন যে পদের নাম হচ্ছে পরিকল্পনা কর্মকর্তা, ঠিক আছে, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতাতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত বা সংবিধানস্থ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন, স্বাস্থ্য অবস্থা সমীক্ষা BCR বা 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড 9 অনুযায়ী, ঠিক আছে, গ্রেড 9 অনুযায়ী স্কেল হচ্ছে 22,000 টাকা, বেতন স্কেল সর্বোচ্চ 53,000 টাকা, ঠিক আছে। এখানে 2 নম্বর হচ্ছে এস্টিমেটর, ঠিক আছে, এস্টিমেটর নেমে হচ্ছে 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড 12 অনুযায়ী। এখানে 3 নম্বর হচ্ছে লাইব্রেরিয়ান, ঠিক আছে, লাইব্রেরিয়ান হচ্ছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA-তে স্নাতক বা সমমানের ডিগ্রি গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে। বেতন স্কেল হচ্ছে গ্রেড 13 অনুযায়ী। এখানে হচ্ছে পদের নাম হচ্ছে সহকারী গুদাম রক্ষক। এখানে হচ্ছে পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড 16 অনুযায়ী। এখানে 5 নম্বর পদের নাম হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান, জুনিয়র টেকনিশিয়ান, তারপরে মেশিন টুলস অপারেশন 18 18টি পদ, জেনারেল ইলেকট্রিক 2টি পদ, জেনারেল ইলেকট্রিক ওয়ার্কস হচ্ছে 4টি পদ, অটোমোটিভ 1টি পদ, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন হচ্ছে 2টি পদ, ওয়েল্ডিং বা ফেব্রিকেশন হচ্ছে 4টি পদ, কম্পিউটার তথ্য প্রযুক্তি 2টি পদ। এই যে এগুলো ক্যাটাগরি দেখতেছেন, এগুলো ক্যাটাগরি শিক্ষাগত যোগ্যতা একই এবং বেতন স্কেলও কিন্তু একই হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। সেই গ্রেড হচ্ছে 16। জুনিয়র ড্রাফটসম্যান, ঠিক আছে, এখানে একটি শিক্ষাগত কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে টিটিসি পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3টি বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই যে এগুলো বিষয় কিন্তু টেকনিক্যাল ট্রেনিং সেন্টার যদি 3 বছর 3 মাসে যদি মানে সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু গ্রহণযোগ্য হবে। এবং বেতন স্কেল ধরা হয়েছে 16তম গ্রেড অনুযায়ী। 7 নম্বর হবে পাম্প ড্রাইভার একটি, কোনো স্বীকৃত বা বোর্ড হইতে ও মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং টিটিসিতে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে কোনো উচ্চ মাধ্যমিক স্কুল অর্থাৎ এইচএসসি, ঠিক আছে, বা এসএসসি, ঠিক আছে, এবং ভোকেশনাল হলেও কিন্তু আবেদন করতে পারবে। এবং গ্রেড হচ্ছে বেতন স্কেল হচ্ছে 18। এবার বলি যে বয়স কত লাগবে আবেদন করতে। এখানে ধরা হয়েছে 19শে জানুয়ারি 2025, 18 নভেম্বর 2024 তারিখে জারিকৃত অধ্যাদেশ 11 নং মোতাবেক 18 থেকে 32 বছরের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারে এবং এফিডেভিট অগ্রহণযোগ্য। এখানে কিন্তু মুক্তিযোদ্ধা করার কথা কিন্তু বলা হয়নি। তারপরে হচ্ছে আবেদন, এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আবেদন ফি কত টাকা ধরা হবে। এখানে দেখেন যে টেলিটক প্রিপেইড মোবাইলের মাধ্যমে 2টি SMS এর আবেদন ফি বাবদ 1 নম্বর ক্রমিকের জন্য 600 টাকা এবং অনলাইন ফি হচ্ছে বাবদ 69 টাকা, 669 টাকা অফারের যোগ্য, ঠিক আছে, 1 নম্বর পদের জন্য। আর 2 নম্বর পদের জন্য হচ্ছে 300 টাকা এবং অনলাইনে ফি বাবদ হচ্ছে 35 টাকা, 335 টাকা 2 নম্বর পদের জন্য। 1 নম্বর পদের জন্য 600 টাকা, 669 টাকা। আর 3 থেকে 6 নম্বর পদের জন্য হচ্ছে 223 টাকা, ঠিক আছে। আর 7 নম্বর পদের জন্য হচ্ছে 112 টাকা, ঠিক আছে। আর এটা 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে পরিশোধ করতে হবে অনলাইনে আবেদন করার আগে। এখানে সবগুলো দেওয়া আছে, দেখেন প্রথম ধাপ SMS কীভাবে করবেন, দ্বিতীয় ধাপ SMS কীভাবে করবেন। সো আমি সকলকে বলবো আপনারা নিজেরাই আবেদন করতে গিয়ে ভুল করতে পারেন, সেজন্য আপনার কম্পিউটার নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করবেন। তারা হয়তো 50 টাকা 20 টাকা বেশি নিতে পারে, তো সেখানে গিয়ে আবেদন করলে কিন্তু অনেক সুন্দর হয়। সো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।